নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর জাতীয় বিভাগে আজ কম বেশি সন্ধে 7টায় দেখুন, প্রথম দফার লোকসভা নির্বাচনের পর মোদি ম্যাজিক ভ্যানিশ হয়ে যাওয়া নিয়ে 24শে এপ্রিল 2024 অনলাইন আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত সৌম্য বন্দ্যোপাধ্যায়ের লেখা শেষ পর্যন্ত মোদি ম্যাজিক কি ভ্যানিশ হয়ে গেল, মাথা তুলছে তো ইন্ডিয়া জোট নামক বিশেষ নিবন্ধ অবলম্বনে আমাদের আজকের বিশেষ প্রতিবেদন। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। সৌম্য বন্দ্যোপাধ্যায় লিখেছেন, প্রথম পর্বের ভোটের হার এবং গো বলয়ের ভোটারদের মতিগতি দেখে বিরোধীরা সত্যিই উৎফুল্ল। তবে কি টানা 10 বছরের রাজত্বে মোদি ম্যাজিক ভ্যানিশ? প্রধানমন্ত্রীর আবেদন আর দোলা দিচ্ছে না, একঘেয়েমি এসে গিয়েছে। হ্যাটট্রিকের তাগিদের এখানেই কি তাহলে ইতি? হ্যাঁ, এমনটাই লিখেছেন সৌম্য বন্দ্যোপাধ্যায়। তিনি লিখেছেন, দিনের শুরু দেখে বাকি সময় কেমন যাবে হয়তো বলা যায়, কিন্তু সব ক্ষেত্রে ওই ফর্মুলা কাজ দেয় না। যেমন প্রথম দফার ভোট দেখে বলা কঠিন বাকি 6 দফার চরিত্র কেমন হবে। যদিও এবারের ভোট পর্বের প্রথম দফার পর সেই চর্চা দারুণভাবে শুরু হয়েছে। বিজেপি বিরোধী শক্তি তো আশায় বুক বেঁধে বলাবলি শুরু করেছে যে নরেন্দ্র মোদীর জুমলাবাজির দিন শেষ হয়েছে। প্রথম পর্বের ভোটের হার এবং গোবলয়ের ভোটদাতাদের মতিগতি দেখে বিরোধীরা সত্যিই উৎফুল্ল। রাহুল গান্ধী বুক ঠুকে বলে দিয়েছেন, বিজেপি 150 আসন পেরোবে কিনা সন্দেহ, 400 পার বহু দূরের তারা, 150-এর গণ্ডি পার হতেই তারা হিমশিম খাবে। এই চর্চার কারণও অনেক। 21টা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের যে 102টো কেন্দ্রে ভোট গত 19শে এপ্রিল হয়ে গিয়েছে, 2014 এবং 19 সালে সেই কেন্দ্রগুলোতে মানুষ হৈ হৈ করে ভোট দিয়েছিল। মনে রাখতে হবে, তখনও কিন্তু ভোট হয়েছিল একেবারে কাঠফাটা রোদে গ্রীষ্মকালে। তা সত্ত্বেও মহারাষ্ট্র, রাজস্থান, মধ্যপ্রদেশ এবং বিহারে প্রথম থেকেই বিপুল উদ্দীপনা ছিল। এবারে কিন্তু তা চোখে পড়েনি। বিজেপির গড় এইসব রাজ্যে গতবারের তুলনায় এবার ভোট কম পড়েছে, কোথাও কোথাও তো 8% পর্যন্ত কম পড়েছে। এবার ভোটের গড় হার 63% তুলতে নির্বাচন কমিশনকে মাঝরাত পর্যন্ত হিমশিম খেতে হয়েছে। তবুও গতবারের তুলনায় গড় সমান সমান করা যায়নি, তবুও যে তা 63% ছুঁয়েছে, তার কৃতিত্ব পশ্চিমবঙ্গের 3 এবং ত্রিপুরার একটা আসনের ভোটারদের। না হলে গড় কোথায় গিয়ে দাঁড়াতো কে জানে। ভোটের হার এবং উদ্দীপনাহীনতা নিয়েই গত কদিন ধরে চলছে চুলচেরা বিশ্লেষণ। বিরোধীরা যতখানি উৎফুল্ল, বিজেপি কতটা নিরাশ সেটা হয়তো এখনো নিশ্চিত নয়, কিন্তু তারাও বুঝতে পারছে আগের দুবার মানুষ যে ইতিবাচক মনোভাব নিয়ে বুথে বুথে হাজির ছিল, এবার কিন্তু প্রথম দফায় তা দেখা যায়নি। পশ্চিম মহারাষ্ট্র, রাজস্থান, বিহার বা মধ্যপ্রদেশে ভোটের লাইনে মুসলমানদের যত দেখা গিয়েছে, হিন্দুদের ততটা কিন্তু দেখা যায়নি। কেন এমন আচরণ বিজেপিকে তা ভাবাচ্ছে। অনুমান করা হচ্ছে সেজন্যেই হয়তো হিন্দু মনে হিন্দুত্ববাদ জাগাতে নরেন্দ্র মোদী কংগ্রেসের ইস্তেহার এবং মনমোহন সিংয়ের বক্তব্য বিকৃত করেছেন। সে যাই হোক, প্রশ্ন উঠছে মোদি ম্যাজিক নিয়ে। তবে কি টানা 10 বছরের রাজত্বে ম্যাজিক একেবারে ভ্যানিশ? তবে কি মোদির আবেদন আর দোলা দিচ্ছে না? একঘেয়েমি এসে গিয়েছে একেবারে, সেজন্য হ্যাটট্রিকের তাগিদ জাগছে না? এই প্রশ্নের নিশ্চিত উত্তর এখনো নেই। এক দফা ভোট দেখে সেই উত্তর পাওয়ার কথাও নয়। তাই বিরোধীরা এখনই যে উপসংহারে যেতে চাইছে তা অতি সরলীকৃত। তারা মনে করছে মোদির জুমলাবাজি ধরা পড়ে গিয়েছে, কোনো প্রতিশ্রুতি যে তিনি রাখেননি মানুষ তা বুঝতে পেরেছেন। বিরোধীরা মনে করছে রুটি, কাপড়া, মাকান এবং সড়ক, বিজলি, পানির যোগানের পাশাপাশি চাকরি, রোজগারের নিশ্চয়তা এবং মূল্যবৃদ্ধির হাঁসফাঁস হাল থেকে মুক্তি পাওয়া যে 2047 সালে বিকশিত ভারত দেখার চেয়ে জরুরি, সাধারণ মানুষ তা উপলব্ধি করেছে। মানুষ এটাও বুঝতে পেরেছে যে সেই চাহিদা পূর্ণ করার রাস্তায় গত 10 বছরে মোদি কিন্তু হাঁটেননি। সেই কারণে মানুষের ঢল বুথে বুথে দেখা যায়নি, বুথমুখ হয়নি মানুষের ঢল। এটা হতে চলেছে মোদির প্রতি অনাস্থা জ্ঞাপনের ভোট। বিজেপি কিছুটা চিন্তিত, কিন্তু হাল তারা মোটেই ছাড়েনি। দলের একাংশের ব্যাখ্যা, ভোট শুরুর আগেই জয় নিশ্চিত হওয়ায় সমর্থক ভোটারদের মধ্যে একটা গা ছাড়া ভাব হয়তো দেখা গিয়েছে। তাতে বিরোধীদের উৎফুল্ল হওয়ার মতো কোনো কারণ নেই, কেননা মোদী ভক্তদের সংখ্যা সবসময় বেশি। তার বিপরীতে এবারেও কোনো মুখ নেই, মোদির বিপরীতে কোনো মুখ নেই, ফলে কোনো প্রতিযোগিতাও নেই। সেটা বিজেপির ভোটারদের অনুৎসাহের কারণ হতে পারে। এতে জয়ের ব্যবধান কমলেও হারার সংখ্যা একেবারেই কষ্টকল্পিত। এই বিতর্কে আমি ঢুকতে চাই না, কারণ আগেই বলেছি প্রথম দফার ভোট দেখে পরবর্তী 6 দফার ভবিষ্যৎবাণী করা বাতুলতা। তবে শুক্রবারের পর শুক্রবারের পর থেকে কয়েকটা অদ্ভুত ঘটনা ঘটেছে, যেগুলো দেখে মনে হচ্ছে ভোটে জয় নিয়ে বিজেপির আস্থা হয়তো কিছুটা টাল খেয়েছে। জেতার ব্যাপারে যে নিশ্চয়তা কাজ করছিল হয়তো তা কিছুটা হোঁচট খেয়েছে। তারা বোধহয় একটু দুশ্চিন্তাগ্রস্ত। শুক্রবারেই মোদিকে প্রথম বলতে শোনা যায়, তাকে হারাতে এদেশের প্রভাবশালী মহলের সঙ্গে চক্রান্ত করছে পশ্চিমী গণমাধ্যম। মধ্যপ্রদেশে এক জনসভায় আচমকাই তিনি এই কথাটা বললেন, যা এতদিনের প্রচারে একবারও তো তার মুখ থেকে শোনা যায়নি। আরও আশ্চর্যের বিষয় হচ্ছে, তাঁরই দলের সদস্য সাংবাদিকদের কেউ কেউ খবরের কাগজে এই নিয়ে চর্চাও করছেন। স্পষ্টতই ভাবনা চিন্তা করেই মোদি অ্যান্ড কোম্পানি এই চক্রান্ত তত্ত্ব খাড়া করেছে, যাতে সরকার ফেলে দেওয়ার ষড়যন্ত্র হাতিয়ার করে ভক্তদের স্বদেশ প্রেমের জোয়ারে ভাসানো যায়। মোদির সমালোচনায় পশ্চিমী গণমাধ্যম যে সরব, সেটা আর গোপন নয়। ব্রিটেনের the guardian লিখেছে, ক্ষোভ দমিয়ে জয়ী হওয়া গণতন্ত্রের পক্ষে ক্ষতিকর। The financial টাইমসের প্রশ্ন, ভারতের বিজেপি কি পৃথিবীর সবচেয়ে নির্মম দক্ষ রাজনৈতিক দল? তারা লিখেছে, গণতন্ত্রের মা মোটেই ভালো নেই। রয়টার্স আবার মোদি মিথ নস্যাৎ করে প্রতিবেদনে লিখেছে, মোদি থাকুন আর না থাকুন ভারতের প্রবৃদ্ধি অব্যাহত থাকবে। ব্লুমবার্গের প্রতিবেদন হচ্ছে আবার, করোড়পতি রাজ ভারতকে কর্তৃত্ববাদের দিকে ঠেলে দিচ্ছে, করোড়পতি মালিকরা প্রেসের স্বাধীনতার গলা টিপে ধরেছে। তাদেরই আরেকটা প্রতিবেদনে আবার লেখা হয়েছে, ভারতের ভোটিং মেশিন অনেক প্রশ্নের জন্ম দিচ্ছে। নিউ ইয়র্ক টাইমস আবার এক এক করে দেখিয়েছে মোদির মিথ্যার বেসাতির রূপ। ফ্রান্সের লে মদ বলেছে আবার, আজকের ভারত নামেই গণতন্ত্র। টাইমস প্রশ্ন রেখেছে, ভারতে মাথা তুলেছে পশ্চিমী শক্তি কি মোদিকে স্বৈরাচারী হয়ে ওঠা থেকে ঠেকাতে পারবে? ভারতে আইনের শাসনের কি হলো? এই প্রশ্ন তুলেছে the Atlantic magazine. ব্রিটেনের চ্যাথাম হাউস তো আগেই বলে দিয়েছে যে মোদির ভারত উদারত্ব হারাচ্ছে। সুইডেনের ডিডেম ইনস্টিটিউট বলেছে, গণতন্ত্র নয়, ভারতে যা চলছে তা নির্বাচিত স্বৈরতন্ত্র। একের পর এক পশ্চিমী মাধ্যমের এমন সমালোচনায় মোদি অস্বস্তি বোধ করছেন, ক্ষুব্ধ হয়েছেন, কারণ এই সমালোচনা তার বিশ্বগুরু ভাবমূর্তিকে কলুষিত করছে। মোদি ভক্ত সাংবাদিকরা তাই পশ্চিমী গণমাধ্যমের সমালোচনা করে লিখছেন, ভারতের উদয় বৈশ্বিক স্থিতিশীলতা নড়বড়ে করে দেবে। তাই মোদির বৈধতা ঘিরে এত প্রশ্ন। এটাই টুলকিট পলিটিক্স। মোদির কথা অনুযায়ী এটাই এদেশের প্রভাবশালীদের সঙ্গে পশ্চিমী চক্রান্ত। এই চক্রান্ত তত্ত্বে চিঁড়ে না ভিজলে হাতে রয়েছে পরিচিত এবং পরীক্ষিত অস্ত্র, ধর্মীয় মেরুকরণ এবং সাম্প্রদায়িকতার ধোঁয়ায় ধুনো দেওয়া।
রবি এবং সোমবার সেই হাতিয়ার ধরেছেন মোদি, যাতে বারবার বিজেপির মুশকিল আসান হয়েছে। রবিবার রাজস্থানের বাঁশওয়ারা এবং সোমবারে উত্তরপ্রদেশের আলিগড়ে কংগ্রেস এবং মুসলমানদের এক আসনে বসিয়ে যা বলেছেন তা বিস্ময়কর মিথ্যে হলেও লোক খেপানোর জন্য কিন্তু যথেষ্ট। এমন এক অলীক ভারতের ছবি তিনি এঁকে দিয়েছেন, যেখানে কংগ্রেস নাকি ক্ষমতায় এলে সাধারণ মানুষের কষ্টার্জিত সম্পদ কেড়ে মা বোনদের মঙ্গলসূত্র খুলে মুসলমানদের মধ্যে বাঁটোয়ারা করে দেবে কংগ্রেস। মোদি বলেছেন, ওসব তাদেরই দেবে যারা শুধু গন্ডা গন্ডা বাচ্চার জন্ম দেয়, যারা অনুপ্রবেশকারী, যারা অনুপ্রবেশকারী। প্রকৃত গণতন্ত্রে এভাবে লোক খেপানোর অপরাধের শাস্তি তো সরাসরি জেল যাত্রা, কিন্তু নির্বাচিত স্বৈরতন্ত্রেই তো দেশপ্রেম সেটা। প্রথম দফার ভোট দেখে উৎফুল্ল বিরোধীদের আশার ফানুস নির্বাচন শেষে চুপসে গেলে গণতন্ত্রের অন্তর্জলী যাত্রায় শোক প্রকাশের জন্য লোক পাওয়া যাবে কিনা সন্দেহ, লিখেছেন সৌম্য বন্দ্যোপাধ্যায়। জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা একটু পরিবর্তন করে রাত 10টার পরিবর্তে সন্ধে 7টা করা হয়েছে। এবার প্রতিদিন কম বেশি রাত 10টায় থাকবে ঝটপট 10টা খবর। মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে প্রতিবেদন থাকছে প্রতিদিন সন্ধে 7টায়। জানতে গেলে, দেখতে গেলে নিউজ নির্ভীকে আপনাকে তাই অবশ্যই চোখ রাখতে হবে। প্রতিদিনের নিয়মিত ঝটপট 10টা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন ছাড়াও ভারতের 18তম লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তবে অনুরোধ করব, সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীক চ্যানেলের অনুষ্ঠান অবশ্যই নিয়মিত দেখুন। অনেকেই যে অভিযোগটা করেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না, এটা একদম সত্যি কথা। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান, তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে NEWS NIRVIK news নির্ভীক লিখে সার্চ করে দেখুন, অবশ্যই তখন নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আর হ্যাঁ, এখন নিয়ম করে থাকছে লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ সব আপডেট খবর। ভারতের 18তম লোকসভা নির্বাচন নিয়ে বিশেষভাবে থাকছে সমস্ত রাজনৈতিক দলের মিটিং, মিছিল, সভা সমাবেশের লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার থাকছে, প্রার্থী বা নেতাকর্মীদের সাক্ষাৎকারও যতটা পারা যায় আর কি, সেই সবও থাকছে। তাই বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন আর অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।